প্রতিটি সফল সম্পর্কের পেছনে থাকে এক পরাজিত অতীত, কিন্তু সেই পরাজিত অতীতের কিছু গোপন সম্পর্ক বা অসম্পূর্ণ ভালোবাসা যদি আপনার আজকের জীবনকে টার্গেট করে, বর্তমানকে করে দেয় ধূলিসাৎ, তখন বর্তমান সংসার টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ে। নন্দিতা এবং অনন্যার সুখের সংসারে আগুন লাগে ঠিক তেমনই এক অতীতের ছোঁয়ায়। তো চলে আসলাম সাসপেন্স থ্রিলার হ্যালো সিরিজটির তৃতীয় সিজনটির এক্সপ্লেনেশন নিয়ে। যারা আগের দুটো সিজন দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তৃতীয় সিজন শুরু হয় নন্দিতাকে দিয়ে, যে ফাইনালি এখন নিনার সাথে তার বাড়িতে থাকছে। নিনা খুবই খুশি, কারণ নন্দিতা তার সাথে আছে। নিনা হাঁটতে পারতো না, তাই নন্দিতাই তার সবকিছু করে দিত। কিন্তু নন্দিতা তার বাচ্চাদেরও খুব মিস করছিল। সে যত দ্রুত সম্ভব নিজের বাচ্চাদেরও নিজের কাছে রাখতে চায়। নিনা তাকে বলে যে সে যতদিন চায় ততদিন নিনার সাথে থাকতে পারে। নন্দিতাও নিনার বাড়িতে বেশ খুশি ছিল। তারা দুজনে বাজারে যায়, তখন একজন লোক নন্দিতার সাথে কথা বলার চেষ্টা করে। নিনা সেটা দেখে ফেলে এবং নন্দিতাকে জেলাস করার জন্য সে পড়ে যায়। ফলে নন্দিতা ওই লোকটির সাথে কথা বলতে পারে না। ওই লোকটির নাম ছিল অর্জিত। সন্ধ্যায় নন্দিতা নিনার জন্য ক্যান্ডেল লাইট ডিনার রেডি করে। যখন নন্দিতা কিচেনে ছিল তখন একটা মোমবাতির কারণে ঘরে আগুন লেগে যায়। তখন নিনা তার হুইল চেয়ার থেকে উঠে সেই আগুন নিভিয়ে দেয়। অর্থাৎ নিনা প্যারালাইজড নয় এবং সে ভালোভাবেই হাঁটতে পারে। সে যখন আগুন নিভাচ্ছিল তখন কেউ তার কিছু ফটো ক্লিক করে। নন্দিতার গলার আওয়াজ শুনে নিনা আবার হুইল চেয়ারে বসে পড়ে। তারা দুজনে যখন খাবার খাচ্ছিল তখন নন্দিতা জানালার পাশে আবার ওই লোকটিকে দেখতে পায়, কিন্তু বাইরে গিয়ে দেখার পর সে দেখে সেখানে কেউ ছিল না। অন্যদিকে অনন্যার বাড়িতে তার মা খুবই চিন্তিত ছিল, কারণ প্রতিবেশীরা তাদের টিকতে দিচ্ছিল না। তাদের বক্তব্য ছিল যে নন্দিতা কোনো মেয়ের সাথে পালিয়ে গেছে, যার ফলে তাদের বংশের বদনাম হচ্ছে। তাই তিনি চান অনন্যা যেন নন্দিতাকে ফিরিয়ে আনে। পরের দিন নিনা নন্দিতাকে একটি সেতার গিফট করে, যা দেখে সে খুবই খুশি হয়, কারণ নন্দিতা সেতার বাজানোর খুবই শখ ছিল। কিন্তু যখন সে নিজের বাড়িতে সেতার বাজাতো তখন অনন্যা তার সেতার ভেঙে দিয়েছিল। তবে নন্দিতা অবাক ছিল যে নিনা কি করে জানলো তার সেতার বাজানোর শখ আছে। তখন নিনা তাকে বলে যে সেও নন্দিতার সাথে একই কলেজে পড়তো, কিন্তু নন্দিতা তাকে পছন্দ করতো না। নিনা জানায় যে সে কলেজে একটা বখাটে মেয়ে ছিল, সবসময় ড্রাগ, সিগারেট এইসব করত। অন্যদিকে নন্দিতা ছিল খুবই মিষ্টি এবং সাধারণ মেয়ে, যার মিউজিকের শখ ছিল, তাই হয়তো সে কখনো নিনার দিকে খেয়ালই করেনি। কিন্তু নন্দিতার আফসোস ছিল যে সে তার স্কুলের বান্ধবীকে চিনতে পারল না। এরপর নিনা তাকে একটি স্কুলে নিয়ে যায় এবং সেখানে তাকে মিউজিক টিচারের জব পাইয়ে দেয়, যাতে নন্দিতা আরো বেশি খুশি হয়ে যায়। যখন নন্দিতা স্কুল থেকে ফিরছিল তখন অনন্যা সেখানে তার সাথে দেখা করতে আসে। সে চায় নন্দিতা বাড়িতে ফিরে আসুক, কিন্তু নন্দিতা তাকে মানা করে দেয়। সে বলে যে এখন তার কাছে জব আছে এবং সে তাড়াতাড়ি নিজের বাচ্চাদেরও হোস্টেল থেকে নিয়ে আসবে। তখনই নিনার বাড়িতে কলেজের রিইউনিয়নের কার্ড আসে, যা সে পুড়িয়ে দেয়। সে চায় না নন্দিতা সেখানে যাক। তখনই সেখানে তার এক বান্ধবী রিয়া আসে, যে সাথে করে রিইউনিয়নের কার্ড নিয়ে এসেছিল। এটা দেখে নিনা বিরক্ত হয়। নিনা কিছু করার আগেই নন্দিতা সেখানে চলে আসে। কার্ডের কথা শুনে নন্দিতা অনেক খুশি হয়, কারণ সে অনেকদিন পর তার সব বন্ধুদের সাথে দেখা করতে পারবে। নিনা তাকে জিজ্ঞাসা করে যে সে রিইউনিয়নের জন্য এত খুশি কেন।
বন্ধুদের সাথে দেখা করার জন্য নাকি রঞ্জিতের সাথে দেখা করার জন্য। তখন আমরা জানতে পারি যে কলেজে নন্দিতার রঞ্জিত নামে একজন বয়ফ্রেন্ড ছিল এবং তারা একে অপরকে ভালোবাসতো। তারা কলেজের ফেমাস কাপল ছিল। নন্দিতা অবাক ছিল যে নীনা তার সম্পর্কে সবকিছু জানে, কিন্তু এই মুহূর্তে নন্দিতা রঞ্জিত সম্পর্কে কোনো কথা বলতে চাচ্ছিল না। তারা দুজনে মিলে পার্টির প্রস্তুতি নেয়। এরপর নন্দিতা ও রিনা রিইউনিয়ন পার্টিতে চলে যায়। সেখানে নন্দিতা তার পুরনো বন্ধুদের সাথে দেখা করে খুবই খুশি ছিল। তখনই সেখানে নীনার বান্ধবী রিয়াও আসে। আসলে নীনা নিজেই রিয়াকে অনন্যার কাছে পাঠিয়েছিল যাতে সে তার সাথে বন্ধুত্ব করে সবসময় নজর রাখতে পারে। এই পার্টিতে নীনার কাছে একজন ব্ল্যাকমেইলের মেসেজ আসে যে তাকে কোথাও দেখা করার জন্য ডাকে। নীনা তাকে জানায় যে সে হাঁটতে পারে না, কিন্তু ব্ল্যাকমেইলার নীনার সম্পর্কে সবকিছু জানতো, তাই নীনা দেখা করার জন্য রাজি হয়ে যায়। পার্টিতে সবাই মাস্ক পরেছিল, তাই নীনার মনে হচ্ছিল ব্ল্যাকমেইলার হয়তো আশেপাশেই কোথাও আছে। তখনই আচমকা একটি ভিডিও প্লে হয় যা তাদের কলেজের সময় ছিল। ওই ভিডিওতে নীনা, রিয়া এবং রঞ্জিত ছিল। সবাই পার্টি করছিল এবং বেশ নেশায় ছিল। নীনা ওই ভিডিও দেখে খুবই বিচলিত হয়ে পড়ে। তখনই ভিডিওটি বন্ধ হয়ে যায়। নীনা রিয়াকে জানায় যে কেউ তাকে ব্ল্যাকমেইল করছে। পার্টি থেকে আসার পর নীনা নন্দিতার কফিতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। যখন নন্দিতা ঘুমিয়ে পড়ে তখন নীনা নিজের গেটআপ চেঞ্জ করে ব্ল্যাকমেইলারের সাথে দেখা করতে যায়। সেখানে সে দেখে ব্ল্যাকমেইলার আর কেউ নয়, বরং রঞ্জিত ছিল। রঞ্জিত নীনাকে বলে যে সে নন্দিতাকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে, কিন্তু নীনার দাবি ছিল যে নন্দিতা সব সময় তার ছিল এবং তারই থাকবে। যে তাদের মাঝে আসবে তাকে সে শেষ করে দেবে। সে রঞ্জিতকে অনেক টাকা দেয় এবং তাদের কাছ থেকে দূরে থাকতে বলে, কিন্তু রঞ্জিত বলে যে সে বারবার টাকা চাইতে থাকবে এবং নীনাকেও টাকা দিতে হবে। নীনা তাকে সহ্য করতে পারছিল না এবং সেখান থেকে চলে যায়। পরের দিন নন্দিতা বাচ্চাদের হোস্টেল থেকে আনতে যায় এবং তাদের সাথে পুরোটা দিন কাটায়। এরপর সে তাদের অনন্যার বাড়িতে রেখে আসে যাতে বাচ্চারা দুর্গাপূজার ফাংশনে অ্যাটেন্ড করতে পারে। পরের দিন নীনা তার পিঠে ময়শ্চারাইজার লাগিয়ে দেয় এবং পোশাকে নট বেঁধে দেয়। এরপর নন্দিতা স্কুলে চলে যায়, কিন্তু আজ নীনা খুবই খুশি ছিল, কারণ প্রথমবার সে নন্দিতাকে ওভাবে স্পর্শ করেছে। সে এতটাই খুশি ছিল যে বাড়িতে নাচতে শুরু করে। তখনই সেখানে অনন্যা আসে এবং নীনাকে নাচতে দেখে ফেলে। সে বুঝে যায় নীনা সবকিছু নাটক করছিল। নীনাও তাকে দেখে খুবই ভয় পেয়ে যায়। অনন্যা ডিসাইড করে যে যতক্ষণ নন্দিতা না ফিরছে সে ওখানেই থাকবে। যখন নন্দিতা আসে অনন্যা তাকে সবকিছু বলতে শুরু করে, কিন্তু নীনা আবার ড্রামা শুরু করে এবং নন্দিতার অনন্যার কথায় বিশ্বাস ছিল না, তাই সে তাকে বাড়ি থেকে বের করে দেয়। অনন্যা খুবই রেগেছিল এবং সে নীনার উপর প্রতিশোধ নিতে চাইছিল। সে বাড়ি বসে ড্রিঙ্কস করছিল। তখনই সেখানে এক লোক আসে এবং তাকে বুদ্ধি দেয় যে কিভাবে নীনাকে ফাঁসানো উচিত। পরের দিন অনন্যার বাড়িতে পূজার প্রস্তুতি চলছিল। নন্দিতার শাশুড়ি তাকে খোঁটা দিচ্ছিল যে সে আজও বাড়ি আসেনি। তখনই সেখানে নন্দিতা আসে, কিন্তু তার শাশুড়ি তাকে জিজ্ঞেস করে যে সে যদি চিরতরের জন্য ফিরে আসে তবেই যেন ঘরের ভেতর ঢোকে, আর যদি শুধু পূজার জন্য আসে তবে সে এখান থেকে চলে যেতে পারে। এরপর নন্দিতা সেখান থেকে চলে যায়, কিন্তু নন্দিতার বাচ্চারা খুবই মন খারাপ করে। নন্দিতা যখন বাড়ি ফিরে আসে তখন তার বাচ্চারা তার সাথে দেখা করতে আসে। বাচ্চাদের দেখে নন্দিতা খুবই খুশি হয় এবং নন্দিতাকে খুশি দেখে নীনাও খুবই খুশি হয়। তারা সবাই বাইরে ঘুরতে যায়। তখনই অর্জিত আবার নন্দিতার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। সে নন্দিতার জন্য একটি লেটার রেখে যায় যা নীনা দেখে ফেলে। রাতে যখন নন্দিতা বাচ্চাদের সাথে ঘুমাচ্ছিল, নীনা সুযোগ বুঝে অর্জিতের সাথে দেখা করতে যায়। সে একটি কনস্ট্রাকশন সাইটে তার সাথে দেখা করে। অর্জিতের মনে হয়েছিল নন্দিতাই তার সাথে দেখা করতে এসেছে। অর্জিত নিনার ব্যাপারে সবকিছুই নন্দিতাকে বলে দেবে। এই কথা শুনে নিনা তাকে উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পরের দিন নন্দিতা যখন নিউজ পেপার পড়ছিল তখন সে অর্জিতের নিউজ দেখতে পায়। নিউজে লেখা ছিল অর্জিতের মৃত্যু হয়েছে এবং এটি মার্ডার না সুইসাইড তা এখনো জানা যায়নি। নন্দিতা বুঝতে পারে যে অর্জিতই সেই লোক যে তার সাথে কথা বলার চেষ্টা করছিল। নন্দিতা ফেসবুকে অর্জিতের নাম সার্চ করে এবং জানতে পারে যে অর্জিতও তাদের কলেজে পড়তো। তখনই তাদের বাড়িতে ইনকাম ট্যাক্সের লোকজন চলে আসে। তাদের সন্দেহ ছিল যে নিনা ব্ল্যাক মানি রেখেছে। তারা বাড়ি তল্লাশি করলে নিনার বাড়িতে টাকার একটি বড় ব্যাগও পাওয়া যায়। এরপর তারা নিনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখনই সেখানে অনন্যাও আসে এবং বলে যে নিনার যে অবস্থা হয়েছে নন্দিতারও তাই হবে যদি সে বাড়ি ফিরে না আসে। এই বলে সে বাচ্চাদের নিজের সাথে নিয়ে চলে যায়। নন্দিতা জেলে নিনার সাথে দেখা করতে যায় এবং তাকে বলে যে তার মনে হচ্ছে এর পেছনে অনন্যার হাত আছে। এরপর নিনা রিয়াকে অনন্যার মোবাইল চেক করতে বলে। অনন্যা যখন ঘুমাচ্ছিল তখন রিয়া তার মোবাইল চেক করে এবং দেখে সে এস কে দাস নামের এক লোককে তিন চারবার কল করেছে। নিনা রিয়াকে বলে ওই লোকের ব্যাপারে সবকিছু জানতে। এরপর রিয়া কথায় কথায় অনন্যার কাছ থেকে সবকিছু জেনে নেয়। অনন্যা অনেক ড্রিঙ্কস করেছিল, তাই সে সবকিছু বলে দেয় যে সে কিভাবে নিনাকে ফাঁসিয়েছে। রিয়া সবকিছু রেকর্ড করে নেয় এবং নন্দিতাকে পাঠিয়ে দেয়। নন্দিতা এই রেকর্ডিং অনন্যাকে শোনায় এবং বলে যে সে যদি নিনাকে না ছাড়ায় তবে সে সবকিছু পুলিশকে বলে দেবে। আসলে অনন্যার ইনকাম ট্যাক্স অফিসে এস কে দাস নামে এক ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার সাহায্যে সে নিনাকে ফাঁসিয়েছিল। নন্দিতার হুমকিতে অনন্যা রাজি হয়ে যায়। এরপর তারা সবাই একটি গেট টুগেদারে যায়। সেখানে সবাই রঞ্জিতকেও স্মরণ করছিল। তখন আমরা জানতে পারি যে কলেজের দিনগুলোতে রঞ্জিত একটি পার্টির পর একটি মেয়েকে রেপ করেছিল। তখন নন্দিতা কলেজে ছিল না, কারণ তার বাড়িতে কোনো সমস্যা হয়েছিল। সে যখন ফিরে আসে তখন সবকিছু জানতে পারে। ততদিনে রঞ্জিতকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল, তাই নন্দিতা তার সাথে দেখা করতে পারেনি। কিন্তু এখন নন্দিতা রঞ্জিতের সাথে দেখা করে জিজ্ঞেস করতে চায় সে কেন এমনটা করলো। এটা শুনে নিনা কিছুটা টেনশনে পড়ে যায়। সে চায় না নন্দিতা এবং রঞ্জিত দেখা করুক। রঞ্জিতের কাছ থেকে নিনার কাছে আবার মেসেজ আসে এবং তার টাকা চাই। নিনা আবার রঞ্জিতের সাথে দেখা করতে চায় এবং এবার সে টাকার সাথে গান নিয়ে গিয়েছিল। সে রঞ্জিতকে সেখানে গুলি করার চেষ্টা করে, কিন্তু তার গানে গুলি ছিল না। এরপর সে ফিরে আসে। পরের দিন নিনা রঞ্জিতের চ্যাপ্টার শেষ করতে চায়। সে রঞ্জিতকে মারার জন্য গুন্ডা পাঠায়, কিন্তু সেখান থেকে রঞ্জিত পালিয়ে যায় এবং নিনার বাড়িতে পৌঁছে যায়। সে যখন নিনাকে শুট করতে যাচ্ছিল তখনই রঞ্জিত এবং নিনার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। আওয়াজ শুনে নন্দিতা জেগে যায় এবং তার মনে হয় রঞ্জিত নিনাকে মারছে, তাই সে রঞ্জিতের মাথায় কিছু একটা দিয়ে আঘাত করে এবং রঞ্জিতের ওখানেই মৃত্যু হয়। নন্দিতা নিনাকে বলে সে পুলিশকে সবকিছু বলে দেবে যে তার কারণে রঞ্জিতের প্রাণ গেছে। কিন্তু নিনা তাকে বোঝায় যে যদি নন্দিতা জেল হয়ে যায় তবে বাচ্চাদের কি হবে। এটা শুনে নন্দিতা চুপ হয়ে যায়। এরপর রঞ্জিত এবং অনন্যা দুজনেই নন্দিতার লাইফ থেকে চলে যায়। এখন নন্দিতা শুধুই তার। তারা দুজনে ড্রিঙ্কস করতে শুরু করে, কিন্তু কিছু সময় পর নন্দিতা কিছুই বুঝতে পারছিল না। তার হাত পা সত্যি প্যারালাইজড হতে শুরু করে। সে অজ্ঞান হয়ে যায় এবং যখন তার চোখ খোলে সে নিজেকে একটি শ্মশানে দেখতে পায়। সে সেখানে নন্দিতাকে ডাকতে থাকে। তখনই সেখানে নন্দিতা আসে এবং তাকে জিজ্ঞেস করে কি হয়েছে।
নিনা তাকে বলতে থাকে যে সে হাঁটতে পারছে না, কিন্তু নন্দিতা তাকে বলে যে সে তো অনেক সময় ধরে হাঁটতে পারছিল না, তাহলে এখন তার কি সমস্যা? তখন নিনা তাকে বলে দেয় যে তার পা ঠিক ছিল, কিন্তু এখন সে সত্যি হাঁটতে পারছে না। এতে নন্দিতা হাসে এবং নিনাকে জানায় এই সব কিছুর ব্যাপারে সে আগে থেকেই জানতো। আসলে রঞ্জিত তাকে জানায় যে কলেজের সময় সে কারোর সাথে রেপ করেনি, ওই পার্টিতে তারা অনেক ড্রিঙ্কস করেছিল। তখন নিনা রঞ্জিতের ড্রিঙ্কসে কিছু মিশিয়েছিল, যার পর রঞ্জিতের কোনো জ্ঞান ছিল না। নিনা তাকে রুমে নিয়ে গিয়েছিল। এরপর কি হয়েছিল তা সে জানতো না। পরের দিন যখন তার চোখ খুললো, সবাই তাকে বলতে লাগলো সে একটি মেয়েকে রেপ করেছে। এরপর রঞ্জিতকে কলেজ থেকে বের করে দেয়া হয়। সে খুবই ডিপ্রেস ছিল, যার কারণে সে নন্দিতার সাথে দেখাও করতে পারেনি। কিছু সময় পর সে নন্দিতার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল, কিন্তু ততদিনে নন্দিতার বিয়ে হয়ে গিয়েছিল, তাই সে নন্দিতাকে বিরক্ত করতে চায়নি। কিন্তু যখন অর্জিত তাকে সব সত্যি বলতে যাচ্ছিল, তখন নিনা তাকে মেরে ফেলে। নিনা কান্নাকাটি করে বলতে থাকে যে সে নন্দিতাকে ভালোবাসে, তাই সে এই সব কিছু করেছে। কিন্তু নন্দিতা বলে যে সে তাকে ভালোবাসে না, সে শুধু তার অবসেশন। কারণ যদি ভালোবাসতো তবে সে নন্দিতার জীবন এভাবে বরবাদ করতো না। প্রথমে সে নন্দিতার ভালোবাসা কেড়ে নিয়েছে, রঞ্জিতকে তার জীবন থেকে সরিয়ে দিয়েছে, যার কারণে নন্দিতাকে অনন্যার মতো লোকের সাথে বিয়ে করতে হয়েছে। এরপর সে তার ওই সংসারও ভেঙে দিয়েছে। নন্দিতা তার বাচ্চাদের হোস্টেলে রেখেছে যাতে সে নিনার দেখাশোনা করতে পারে। নিনা বারবার তার বিশ্বাস ভেঙেছে, তার সাথে গেম খেলেছে, তাই নন্দিতা এখন তাকে মাফ করবে না এবং সে তাকে জেলেই পাঠাবে। কিন্তু নিনা বলে যে রঞ্জিতের মৃত্যুর কোনো প্রমাণ কারো কাছে নেই। তখন নন্দিতা তাকে প্রমাণ দিয়ে দেয়। আসলে নন্দিতা সেখানে একটি ক্যামেরা লাগিয়েছিল যাতে সবকিছু রেকর্ড হয়ে গিয়েছিল, কিন্তু নিনা তখনও হাঁটতে পারছিল না। নন্দিতা তাকে বলে যে সে শুধু অনুভব করাতে চেয়েছিল, যখন কেউ সত্যি হাঁটতে পারে না তখন তার কেমন লাগে। সে জানায় যে সে নিনার মতো এতটাও খারাপ না। সে নিনার ড্রিঙ্কসে কিছু মিশিয়েছিল, যার কারণে কিছু সময়ের জন্য নিনার পা এবং হাত প্যারালাইজড হয়ে গেছে, কিন্তু কিছু সময় পরেই তা ঠিক হয়ে যাবে। এরপর নন্দিতা ও রঞ্জিত সেখান থেকে চলে যায়। কিছুদিন পর দেখা যায় নন্দিতা তার বাচ্চাদের নিয়ে একটি নতুন বাড়িতে শিফট হয়েছে। অন্যদিকে রঞ্জিত তার কাজের জন্য দিল্লি চলে গেছে। রঞ্জিত নন্দিতাকে ভিডিও কল করে এবং তাকে আগামী জীবনের জন্য অল the best বলে। আর এখানেই এই সিরিজটি শেষ হয়। তো এটি ছিল হ্যালো সিজন থ্রি এর এক্সপ্লেনেশন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।